বাংলাদেশ কি এবারে ওয়ার্ল্ড কাপে থাকবে নাকি থাকবে না, নাকি থাকলেও তাদের ম্যাচ শ্রীলঙ্কাতে হবে? দেখুন, এই বিষয়ে সরাসরি বলতে গেলে যদি সংক্ষেপে বলি এবং স্ট্রেট ফরওয়ার্ড বলি, দেন হচ্ছে আপনারা জানেন যে ICC থেকে প্রতিনিধি দল এসেছিল, তারা বিসিবির সাথে বৈঠক করেছে এবং বৈঠক মূলত তিন থেকে চার ঘন্টা ক্লোজ ডোর বৈঠক হয়। এবং আমরা যা জানতে পারি বিভিন্ন সূত্রের মাধ্যমে যে ICC বাংলাদেশকে রাজি করানোর চেষ্টা করেছে এবং তারা বলেছে যে কোনো স্পেসিফিক রিজন নেই ভারতে বাংলাদেশের ক্রিকেটারদের উপর হামলা হতে পারে, এরকম তার ICC নাকি বলেছে। তো বিসিবি কনভিন্স হয়নি, বিসিবি তাদের যে পজিশন সেটাকে সেটাই অনড় রয়েছে এবং তারা বলেছে যে তারা খেলতে যেতে চায় না এবং তাদের গভর্নমেন্ট অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টেরও এটাই কথা, শেষ কথা। সো বৈঠক ফলপ্রসূ হয়নি। তবে ইএসপিএন ক্রিকেট ইনফো, জানেন ক্রিকেটের অন্যতম বিশ্বস্ত একটি সাইট, তারা জানিয়েছে যে একুশ তারিখই ডেডলাইন হতে পারে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে থাকছে কি থাকছে না। আপনারা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যারা স্পোর্টস নিয়ে কাজ করে বা ক্রিকেট নিয়ে কাজ করে, তারা জানিয়েছে যে খেলতেও পারে, বাংলাদেশ ছাড়া ওয়ার্ল্ড কাপ হবে না, বাংলাদেশ ছাড়া ICC পারবে না, কেউ বলছে না বা ওয়ার্ল্ড কাপ হবেই। সত্যি কথা বলতে গেলে কি, আপনি ক্রিক বাস, ইএসপিএন ক্রিক ইনফো এসব যদি একটু খেয়াল করেন বা ইন্ডিয়ার কিছু মিডিয়া খেয়াল করেন, এখানে ক্রিক বাস এবং ইএসপিএন ক্রিক ইনফো গতকাল একটা নিউজ দিয়েছে, তারা বলতেছে যে ICC নাকি রিপ্লেসমেন্টও রেডি করে ফেলেছে, অর্থাৎ বর্তমান র্যাঙ্ক অনুযায়ী স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হতে পারে T twenty World Cup-এ। বাংলাদেশ যদি না খেলে, ভারতে যেতে খেলতে রাজি না হয়, সেক্ষেত্রে স্কটল্যান্ড অন্তর্ভুক্ত হতে পারে। এখন স্কটল্যান্ড আসলে অন্তর্ভুক্ত হবে কি হবে না, এটা কিন্তু আমরা নিশ্চিতভাবে কেউই বলতে পারি না। যত বড় আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন আর যত বড় লোক হন, যদি না আপনার বিসিবির সাথে গোপন কোনো লিয়াজু থাকে, যেমন প্রকাশ্যে এরকম কিছু আসেনি, বা ইএসপিএন ক্রিক ইনফো জানাচ্ছে যে পসিবিলিটি আসছে যে আইসিসিও নাকি তাদের পজিশন থেকে নড়ছে না। ICC অর্থাৎ বিসিসিআই, বিসিসিআই পজিশনও তাই যে তারা ভারত বাংলাদেশের যে ম্যাচ রয়েছে সেটা শ্রীলঙ্কা অনুষ্ঠিত হতে দিতে চায় না এবং এর ফলে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ দিলেও আপাতত দৃষ্টিতে ICC নাকি কিছুই করার নেই। এখন আপনারা অনেকেই জানেন যে আয়ারল্যান্ড গ্রুপ বিতে, বাংলাদেশ গ্রুপ সিতে। সো আয়ারল্যান্ডের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো সবই শ্রীলঙ্কার মাটিতে এবং এর ফলে বাংলাদেশ যেহেতু ভারতে যেতে চাচ্ছে না, সেহেতু বাংলাদেশকে বি গ্রুপে দিয়ে আয়ারল্যান্ডের জায়গায় আয়ারল্যান্ডকে সি গ্রুপে আনলে দ্বন্দ্বটি মিটে যায়। এটা মূলত আমাদের ভাষ্য, আমরা বাংলাদেশে যারা আছেন তাদের ভাষ্য। বাট আয়ারল্যান্ড ক্রিকেট বলতেছে যে তারা ICC থেকে নিশ্চিত হয়েছে যে এরকম কিছু হবে না এবং তারা কোনো শিডিউল চেঞ্জ মেনে নেবে না। আইসিসিও নাকি এরকমটাই ইঙ্গিত দিয়েছে বিসিবিকে। তো আসলেই ধোঁয়াটে পরিবেশ এবং ধোঁয়াটে সবকিছু হচ্ছে, কি হচ্ছে বলা যাচ্ছে না। ICC দেখি একুশ তারিখে ক্লিয়ার করে কিনা, আপনাদের কি মনে হয় জানাবেন। আর সত্যি কথা বলতে বাংলাদেশের এখন এটা সম্মানের ব্যাপার, ডিগনিটির ব্যাপার। সো যদি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে নাও যায়, অ্যাটলিস্ট দেশের সম্মানটা আগে। এটা এটা বাংলাদেশে আপনার বলতেই হবে। আপনি যদি ইন্ডিয়ান হতেন, আপনি আপনার দেশের যে ডিগনিটি সেটাকে আপনি উঁচু স্থানে রাখতেন খেলাধুলার চাইতে। তো এই বাদে খেলাধুলার উপরেও দেশের যে সম্মান এটাই আগে, এবং প্রত্যেক সকল কিছুর আগেই দেশের সম্মানটি আগে। আশা করি বিসিবি তাদের স্ট্যান্ড অন্য স্ট্যান্ডে অনড় থাকবে। যারা যা প্রথম থেকেই নিয়েছিল তারা পিছপা হবে না। এবং আমারও কেন জানি মনে হয় যে ইন্ডিয়া যে গিয়ে যদি ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, ICC যদি এরকমটাই বলে বাংলাদেশকে, দেন বাংলাদেশ হয়তো বা এবারের ওয়ার্ল্ড কাপে থাকবে না। তো দেখা যাক কি হয়।